বঙ্গোপসাগরের জাহাজকে নির্দেশনা দেওয়ার জন্য এখানে বাতিঘর ছিল।
আজকে আমাদের গন্তব্য চট্টগ্রামের এমন একটি পাহাড় যে পাহাড় চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড়, যার উচ্চতা দুইশত আশি ফুট, যেখানে আরোহণ করলে আপনি প্রাণ ভরে সজীব নিঃশ্বাস নিতে পারবেন আর দেখতে পারবেন পাহাড়ের চূড়া থেকে বঙ্গোপসাগর এবং চট্টগ্রাম শহরের বড় একটি অংশ। চলুন আপনাদেরকে সাথে নিয়ে আমি দেখি আর আপনাদেরকেও দেখাই।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামের লালখান বাজারের জিলাপি পাহাড়ের পাদদেশে। এত এত নাম থাকতে কেন জিলাপি পাহাড় হলো? আমরা জানি জিলাপি একটা পেঁচানো রসালো একটা মিষ্টান্ন। এই জিলাপি পাহাড়ের নাম কেন হলো সেই তথ্য অনুসন্ধান করব আজকে আমরা, এবং আমরা দেখব এবং আপনাদেরকেও দেখাবো।
চট্টগ্রামের বাটালি হিল বা জিলাপি পাহাড় আসতে হলে আপনাকে চট্টগ্রাম শহরের টাইগার পাস নেমে যেতে হবে। টাইগার পাস সিটি কর্পোরেশনের অফিসের সামনে দিয়ে উঠে যেতে পারবেন, অথবা লালখান বাজারের সরকারি অফিসার্স কলোনির ভেতর দিয়ে সাপের মতো আঁকাবাঁকা পিচঢালা পথ বেয়ে উঠে যেতে পারবেন বাটালি হিল তথা জিলাপি পাহাড়ে। সবুজের ভেতর দিয়ে আঁকাবাঁকা পথ অতিক্রম করে আপনি চূড়ায় উঠতে পারবেন। কয়েক জায়গায় সিঁড়ি স্থাপন করা হয়েছে যাতে সহজেই পাহাড়ে ওঠা যায়। পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন জিলাপি পাহাড়। জিলাপি পাহাড়ে আসলে প্রাণবন্ত একটি বিকেল উপভোগ করতে পারবেন, পারবেন প্রাণ ভরে ফ্রেশ অক্সিজেন গ্রহণ করতে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাটালি হিলে। এটার নাম মূলত বাটালি হিল, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই আশেপাশে আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন যে রাস্তাটা বাটালি হিলে চলে আসছে, এই রাস্তাটা হচ্ছে খুবই পেঁচানো এবং জিলাপির মতো পেঁচানো। সেক্ষেত্রে মানুষের মুখে মুখে বাটালি হিল থেকে জিলাপি পাহাড় নামে রূপান্তরিত হয়েছে।
দুই হাজার তিন সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত বাটালি হিলে বাংলাদেশ পুলিশের সৌজন্যে বিভিন্ন প্রজাতির ফলজ, বনজ ও ঔষধি মিলিয়ে প্রায় বারো হাজার গাছ রোপণ করা হয়েছে। পাহাড়ে আরোহণের সময় চোখে পড়ল কিশোরদের দুঃসাহসিক সাইকেল স্টান্ট।
হ্যাঁ, এটা হলো মেইন আকর্ষণ।
পাহাড়ের চূড়ায় উঠতে উঠতে আপনার চোখে পড়বে বেশ কয়েকটি বাংলো। পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় রয়েছে গণপূর্ত অফিসার্স বাংলো এবং শতায়ু অঙ্গন।
আসলে বাটালি হিলে আমি পর্যন্ত কখনোই আসিনি, এই এই প্রথম আসা। তবে সত্যি ভালো লাগছে। উত্তর বিশ্বাস বাংলো আছে, শতায়ু অঙ্গন আছে, অনেকেই ঘুরতে আসছে আমাদের মতো। আসলে এই পাহাড় ঘেরা পরিবেশ, নিরিবিলি, সত্যি অসাধারণ।
শহরের কর্মব্যস্ত মানুষজন সকালে বা বিকেলে ব্যায়াম করার জন্য এবং বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করার জন্য এখানে আসে। কিছু কিছু মানুষ এভাবে ব্যায়াম করতেও আসে। এ পাহাড়টি ঐতিহাসিকভাবে অনেক গুরুত্বপূর্ণ।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই বাটালি হিলে বিমান বিধ্বংসী কামান স্থাপন করা হয়েছিল এবং তারও আগে বঙ্গোপসাগরের জাহাজকে নির্দেশনা দেওয়ার জন্য এখানে বাতিঘর ছিল।